আসসালামু আলাইকুম। আমাদের ফোনের জন্য কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জিমেইল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আমাদের ফোন কিন্তু অচল। তো আজকে দেখা হচ্ছে কীভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বেশি কথা বলাবো না, চলুন আজকে ভিডিওটি দেখে আসি।
আমাদের ফোনের জন্য জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে চলে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন জিমেইল আইকন, সেটার উপর একটা ক্লিক দিবেন। তারপর দেখতে পাচ্ছেন পাশে আরও একটা চিহ্ন আছে, এই চিহ্নের উপর ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে পরে আপনার ফোনের যে একটা পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা চাইবে। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ চেকিং নেবে, নেওয়ার পর কিন্তু লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নিচের দিকে লেখা আছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক দিবেন, যেহেতু আমরা জিমেইল অ্যাকাউন্ট খুলবো। তারপর দেখতে পাচ্ছেন for my personal use, for work or my business, যেহেতু আমরা পার্সোনাল ইউজের জন্য খুলবো তাই প্রথমটার উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ লোডিং নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট নেম লাস্ট নেম চাচ্ছে, তো আপনারা কী নামে আপনার জিমেইলটা খুলতে চান সেই নামটা এখানে দিয়ে দিবেন। আর জিমেইলের জিমেইলের অক্ষর কিন্তু সবগুলো ছোট হাতে লিখতে হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়া হয়ে যাওয়ার পর নেক্সট একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে এখানে আপনার মা কোন মাসে জন্মেছেন, আপনার ডেট অফ বার্থ চাইছে, যেমন আমি আমার এখানে আমার জন্মসালগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন ইয়ার, আপনি কোন সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটা চাচ্ছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার, জেন্ডার মেল না ফিমেল সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, নেক্সট অপশনের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়া আপনার নামের পাশে কিন্তু একটা সংখ্যা দেখাচ্ছে, আর জিমেইল অ্যাকাউন্টের কিন্তু নামের পাশে একটা সংখ্যা থাকে, সংখ্যা আপনাকে মাস্ট বি দিতেই হবে। আপনার এখানে দুটো অপশন দেওয়া আছে, আপনি চাইলে এগুলো সিলেক্ট করতে পারেন, কিংবা নিচে create your own Gmail address, সেটা আপনি নিজের নিজের মতো একটা সংখ্যা বসিয়েও কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। যেহেতু আমার সেটা দরকার হচ্ছে না, আমি এখান থেকে দুটোর ভিতরে দ্বিতীয় নাম্বারটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর নেক্সট অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর কিন্তু এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, যে পাসওয়ার্ডটাকে কিন্তু আপনার খুব স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে, যার ভিতর এবিসিডি থাকতে হবে, এবিসিডির পরে ওয়ান টু থ্রি থাকতে হবে, অ্যাট রেট থাকতে হবে। এগুলো দিয়ে আপনি একটি আপনার পাসওয়ার্ড লিখে দেবেন। যেমন আমি এখান থেকে আপনার আমার একটি পাসওয়ার্ড লিখে দিচ্ছি। পাসওয়ার্ডটা কিন্তু খুব স্ট্রং একটি পাসওয়ার্ড দিতে হবে যাতে কেউ হ্যাক করতে না পারে। তো পাসওয়ার্ড লেখা হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন যে নেক্সট একটি অপশন, এই নেক্সটের উপর একটা ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেল কিন্তু খোলা শেষ। তো তারপর দেখতে পাচ্ছেন আবার নেক্সট অপশন, নেক্সটের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার যেহেতু নতুন জিমেল, এ কারণে কিছু নিয়মাবলী দেওয়া আছে, এগুলো যেহেতু আমরা মানতেছি তাই আই এগ্রিতে একটা ক্লিক দিয়ে দেবো। I এগ্রিতে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস একটু লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটা কিন্তু হয়ে গেছে। তো জিমেলটাকে যদি আমরা লগ ইন করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা প্রোফাইল আইকন, গুগলের প্রোফাইল আইকনে ক্লিক দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন পাশে যে অ্যারো বাটন আছে এটার উপর ক্লিক দেওয়ার পর যে আমাদের নতুন জিমেলটা কিন্তু খোলা শেষ, এটার উপর একটা যদি ক্লিক দেই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটা কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটাতে লগ ইন হয়ে কিন্তু আমাদের গুগল চলতেছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।